আসসালামু আলাইকুম বন্ধুরা, Cook and Kids with Rumana channel থেকে আমি ইলিন বলছি। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি একটা নতুন টি শার্টের পেন্টিংয়ের পর্ব নিয়ে এসেছি। এখানে আমি একটা হোয়াইট কালার টি-শার্ট নিয়েছি, সেটার উপর আমি মাস্কিং টেপ দিয়ে একটা বর্ডার তৈরি করে নিয়েছি। এটার মধ্যে আমি এখন একটা স্কেচ তৈরি করব HB pencil দিয়ে। আপনারা যে কোনো পেন্সিল ইউজ করতে পারবেন, তবে খেয়াল রাখবেন সেটা যেন একটু গাঢ় হয়, না হলে কিন্তু আপনার রং করতে অসুবিধা হবে। এখানে দেখুন আমি কিছু গাছপালাও এঁকে নিচ্ছি। এখানে সুন্দর করে আপনাদের এঁকে নিতে হবে, তা না হলে ঠিকভাবে রং করতে পারবেন না। এখানে আমি ড্র করে নিলাম সুন্দরভাবে। আর অনেকদিন ধরে আম্মু বলছিল আমি শুধু ভিডিও বানাচ্ছি, তুমি বানাচ্ছ না। আবার অনেকদিন ধরে আমার ছোটো ভাই ঈশানও বায়না করছিল যে আপু আমাকে একটা টি শার্টের উপর পেন্টিং করে দাও। তো আমি ভাবলাম এখানে ভিডিও করে নেওয়া যাক, তার সাথে ভাইকে টি শার্টের উপর পেন্টিংও করে দেওয়া যাক। আর আমার ছোটো ভাই ঈশান গাড়ি খুব পছন্দ করে, সেজন্য আমি তাকে এই গাড়িটা এঁকে দিচ্ছি। আর এই গাড়ির ডিজাইনটা কিন্তু আমার ছোটো ভাই ঈশানই বলেছিল আমাকে। এটা আমি এখন এটা নিচে একটা কার্ডবোর্ড দিয়ে দিব। আর এখানে Fevicryl acrylic colour ব্যবহার করছি। এখানে এই শেডটা হলো UM blue, আর তার সাথে আমি ইউজ করছি হোয়াইট। এই দুইটা মিক্স করে আমি ওই আকাশের কালারটা তৈরি করব। দেখুন এখানে কীভাবে আমি মিক্স করছি, আপনারা আপনাদের মতো গাঢ় বা হালকা তৈরি করে নিতে পারবেন, এটা যার যার ইচ্ছা মতো। দেখুন আমি কীভাবে রং করে দিচ্ছি। এখানে কিন্তু খেয়াল রাখবেন যেন আপনার স্কেচটার উপরেও যেন রঙটা লেগে না যায়, খালি জায়গাগুলোতেই রং করবেন। দেখুন কীভাবে রং করে নিচ্ছি। আর এটা কিন্তু আমার ফার্স্ট একটা টি শার্টের উপর পেন্টিংয়ের ভিডিও। এর আগে আমি একটা করেছিলাম, কিন্তু সেটা ভিডিও করা হয়নি। এ প্রথম আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করছি টি শার্টের। আশা করছি আপনাদের সবার কাছে এই ভিডিওটা ভালো লাগবে। আর এই চ্যানেলে কিন্তু আমার এবং আমার ছোটো ভাই বোনদের মজার মজার ভিডিওর পাশাপাশি আমার আম্মুর বিভিন্ন রান্নাবান্নার ভিডিও আপনারা দেখতে পারবেন। আমাদের চ্যানেলের পাশে আপনারা অবশ্যই থাকবেন, এই আশাই আমরা করছি। দেখুন এখন এই ইউএম ব্লুর সাথে কিছুটা হোয়াইট মিক্স করে আমি এই শেডটা তৈরি করে নিচ্ছি। আর এখানে 1 ড্রপ আমি ইউএম ব্লু ইউজ করছি আর 3 ড্রপ হোয়াইট ইউজ করছি। এটা নিচের একটা পার্ট তৈরি করেছিলাম, কিন্তু আমি নিজেও বুঝতে পারিনি পরে যে এটা আমি কী তৈরি করেছি। যেটা মন চাইছিল সেটি করে নিচ্ছিলাম। এখন এটা আমি সুন্দরভাবে ফিল আপ করে নিচ্ছি। ফিল আপ করা হলে আমি বাকিগুলো রং করে নেব। সেখানে আমি শেড ব্ল্যাক ইউজ করছি। এখানে 5 ড্রপ আমি ব্ল্যাক আর 1 ড্রপ হোয়াইট ইউজ করে এই রাস্তাটা কালার করব। এটা আপনারা পুরোটাই ব্ল্যাক করতে পারবেন, এটা অপশনাল। এটা আমি এইভাবেই করেছিলাম যাতে একদম ডার্ক না হয়ে যায় কালারটা, একটু হালকা রাখতে চেয়েছিলাম, সেই জন্য আমি এটা ব্যবহার করেছি। এখানে দেখুন আমি রাস্তাটা রং করে নিচ্ছি। আচ্ছা, আপনাদেরকে একটা কথাই বলে দিই, আমি কিন্তু অনেকদিন পর ভয়েস ওভার দিচ্ছি, সেই জন্য আমার একটু নার্ভাস ফিল হচ্ছিলো, আপনারা কিছু মনে করবেন না। দেখুন আমি কীভাবে এটা রং করে নিচ্ছি।
আশা করছি আমাদের ভুল ত্রুটি সব কিছুই আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আচ্ছা, আপনাদেরকে আরেকটা কথা জানিয়ে রাখি, এই টি শার্টের উপর পেন্টিং করতে গেলে কিন্তু আপনাদেরকে অবশ্যই ফ্যাব্রিক কালার ইউজ করতে হবে। আর যদি আপনারা ফ্যাব্রিক কালার ইউজ করতে না চান তাহলে শুধুমাত্র অ্যাক্রিলিক কালার ব্যবহার করবেন, কিন্তু তার সাথে আরও কিছু মিক্স করতে হয়, সেটা আমি জানি না, সেটা আপনারা একটু ইউটিউবে দেখে নেবেন অন্যান্য ভিডিওগুলো, সেটা সম্পর্কে আমার ধারণা নেই। কিন্তু আমি টি শার্টের উপর পেন্টিং করলে ফ্যাব্রিক কালার দিয়ে করি, এটা দিয়ে ভালো হয়। আর এটা দিয়ে ভালো শুকানোর পর ওয়াশ করলে কিন্তু এই কালারটা একদম দীর্ঘস্থায়ী হয় আর এটা উঠে যায় না। আশা করছি আমার সবগুলো কথাই আপনারা বুঝতে পেরেছেন। দেখুন, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রাস্তাটা রং করা কিন্তু প্রায় শেষ হয়ে গিয়েছে। রাস্তাটা রং করা হয়ে গেলে আমি এই গাড়িটা রং করে দিব। গাড়িটা রং করার জন্য আমি এখানে অরেঞ্জ ইউজ করছি, শুধুমাত্র অরেঞ্জটাই ইউজ করছি। আপনারা যে কোনো কালার ইউজ করতে পারবেন। আমার কাছে অরেঞ্জ কালারটা মনে হয়েছে ভালোভাবে এখানে বোঝা যাবে, সেজন্য আমি অরেঞ্জ কালারটা ব্যবহার করছি। এখন এটা দিয়ে ভালোভাবে আমি গাড়িটা ফিল আপ করে নিব। এখন এখানে বার্নড সিনা ব্যবহার করছি গাছগুলো রং করার জন্য। এখানে যদি আপনারা আরেকটু ডার্ক শেড চান তাহলে বার্নড সিনার সাথে আরেকটু ব্ল্যাক ইউজ করবেন, তাহলেই হবে। এখানে আমি গাছের পাতাটা রং করার জন্য লাইট গ্রিনটা ব্যবহার করছি, আপনারা গাঢ়টাও ব্যবহার করতে পারবেন। এখানে গাড়ির সামনের অংশটুকু করার জন্য আমি ব্ল্যাক আর হোয়াইট কালার দিয়ে তৈরি করে নিয়েছি। এখানে কিছুটা শেডিং আমি দিয়ে নিয়েছি, আপনারা ভালোভাবে দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে এই শেডিংটা নাও দিতে পারবেন, কিন্তু আমার এখানে মনে হচ্ছে শেডিং দিলে এটা দেখতে আরও বেশি সুন্দর দেখাবে, সেজন্য আমি একটু শেডিংটা দিয়েছি। দেখুন কীভাবে আমি করে নিচ্ছি। এখন এখানে আমি 4 ড্রপ হোয়াইট, 1 ড্রপ অরেঞ্জ আর 2 ড্রপ বার্ন্ট সিনা ব্যবহার করে একটা লাইট শেড তৈরি করে নিচ্ছি। এটা একটা অরেঞ্জেরই লাইট শেড বলতে পারেন আপনারা। এখানে আমি গাড়িটাকে আরও কিছু ডিটেল অ্যাড করে নিচ্ছি গাড়িটার মধ্যে। এখন আমি ব্ল্যাক কালার ইউজ করে গাড়ির কাজগুলো রং করে নিচ্ছি। এখানে আপনারা অন্য যে কোনো ব্যবহার করতে পারবেন, এটা আপনাদের ইচ্ছা। আমার মনে হয়েছে ব্ল্যাক দিলে ভালো হবে, সেজন্য আমি ব্ল্যাকটাই ইউজ করছি। এখন আমি এখানে টায়ারগুলো রং করে দিয়েছি। এখন একটা ডিটেলিংয়ের ব্রাশ দিয়ে আমি কিছু ডিটেল অ্যাড করছি। ডিটেল দিলে ড্রয়িংটা আরও সুন্দরভাবে বোঝা যায় এবং দেখতে খুব সুন্দর লাগে। দেখুন কীভাবে আমি সবগুলো বস্তুর উপরে আমি ডিটেল অ্যাড করে নিচ্ছি, গাছের উপরে অ্যাড করে নিচ্ছি। আপনারা যত চিকন ব্রাশ পান ইউজ করবেন। আমি কিপ স্মাইলিংয়ের একদম ছোট যে সাইজের ব্রাশটা আছে সেটা ব্যবহার করেছি, আপনারা অন্য কোনো ব্রাশও ব্যবহার করতে পারবেন, তবে ডিটেলিংয়ের ব্রাশই হতে হবে। এখন হোয়াইট দিয়ে কিছু আমি আরও ডিটেল অ্যাড করে নিচ্ছি, টায়ারগুলোতেও আমি অ্যাড করছি। এটা দেখতে কিন্তু দেখুন এখন খুব সুন্দর লাগছে। এখন আমি সেই রঙের ক্যাপ দিয়ে চারটা রং করে নিলাম, আমার পেন্টিংটা রেডি। আমি এই পেন্টিংটাকে 24 ঘন্টা শুকাতে দিয়েছিলাম, কারণ ভালোভাবে শুকাতে না দিলে এটা কিন্তু ছড়িয়ে যাবে এবং এটা থেকে কিন্তু আপনার মাস্কিং টেপটা ওঠাতে পারবেন না। আর মাস্কিং টেপগুলো ওঠানোর পরে এটার পিছনের সাইডে আপনাদের অবশ্যই আয়রন করতে হবে, কারণ আয়রন না করলে এটা কিন্তু ওয়াশ করার পরে রঙগুলো উঠে যাবে। সেই জন্য আপনাদেরকে এটা বলছি, এটা কিন্তু অবশ্যই অবশ্যই আপনারা করে নেবেন। আমার আজকের এই ছোট্ট ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আমার নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলের পাশেই থাকুন। আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।